তো কালমেঘাতে থাকা এবং কোন রুমের ভাড়া কত, অর্থাৎ কোন ভিলার ভাড়া কত, আমরা যে ভিলাটা নিয়েছি তার ভাড়া কত এবং টোটাল খাবারের খরচ কত হয়েছে, সব কিছু একটা কমপ্লিট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন।
তো ভোরবেলায় রিক্সা নিয়ে আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিই, সেখানে গাড়ি রাখা আছে।
যে আমার ভাগ্নি, তো কথা বলো, হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো। তো যেহেতু আমাদের গাড়ি চলে আসছে, আমরা অতি শীঘ্রই রওনা দিচ্ছি। তো দোয়া করবেন আমাদের যাত্রা যেন শুভ হয়।
তো আমাদের গন্তব্য তালিবাবাদ কালমেঘা 1950। এবং যেহেতু আমরা সকালে নাস্তা করিনি, কারণ আমরা খুব ভোরে রওনা দিই, ধরুন সময় তখন সকাল 7টা, তো আমরা হয়তোবা হাইওয়েতে কোনো রেস্টুরেন্টে নাস্তা সেরে নেব। তো আমরা গাজারিয়া মুন্সিগঞ্জে স্টার কাবাবের সামনে গাড়িটা পার্ক করি সেখানে সকালে নাস্তা করার জন্য। তো আমরা রেস্টুরেন্টে প্রবেশ করি এবং আমরা আমাদের সকালের নাস্তা সেরে ফেলি। তারপরে নাস্তা শেষ করার পর আমরা দ্রুত বের হয়ে যাই আমাদের গন্তব্যে। তাছাড়া সেখানে যাওয়ার আগে আমাদের চিপস এগুলা কেনার প্রয়োজন আছে, তাই আমরা স্বপ্নতে কেনাকাটার জন্য প্রবেশ করি। সেখান থেকে কিছু ফ্রুটস এবং কোমল পানীয় কেনাকাটা করে, কিছু বিস্কিট কেনাকাটা করে আবার রওনা দিই। যাই হোক, ভঙ্গুর বা বন্ধুর পথ অতিক্রমের পর আশার আলো মনে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি, কারণ রাস্তাটা আসলেই আমাদের চিন্তার চেয়ে বেশি বন্ধুর ছিল। বন্ধু বলতে ফ্রেন্ড না, এটা আসলে ভঙ্গুর রাস্তা ছিল অনেকটা। তো আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কালমেঘা রিসোর্ট অ্যান্ড ক্লাবে সামনে। তো আমাদের গাড়িতে কয়জন আছে এটা একটু তারা চেক করে নিচ্ছে এবং এখনই তারা গেটটা ওপেন করে দেবে। এই গেটটা ওপেন হচ্ছে আমাদের জন্য। যাই হোক, অনেক দূর পথ অতিক্রমের পর অবশেষে আমরা প্রবেশ করছি কালমেঘা রিসোর্টে। তা আমরা আমাদের প্রেসিডেন্সিয়াল ভিলা 2-তে এগিয়ে যাচ্ছি। তো তার আগে তাদের অফিস রুমে আমাদের জন্য Welcome ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছে। এই যে welcome drinks চলে আসছে আমাদের জন্য। তো আমি ড্রিঙ্কসটি সবার হাতে তুলে দিই। ড্রিঙ্কস শেষে আমরা আমাদের ভিলাতে চলে যাই। এই যে আমাদের ভিলা, লেক ভিউ। তো গাড়ি থেকে নেমে আমরা ভিলার দিকে যাচ্ছি। সুন্দর একটি লেক, এটা হলো এন্ট্রি এবং এই যে সুন্দর ভিলাটা, এই যে। তারপরে দেখি ভিলার সামনে কি কি রয়েছে। সবুজের সমারোহ পুরা ভিলাটি, দোলনা রয়েছে, তারপরে পাশেই সুইমিং পুল, এখানে বসার জায়গা রয়েছে।
তোমার কেমন লাগতেছে এখানে এসে বলো?
ভালো লাগে।
ভালো লাগে? সে খুব মজা করতেছে সুইমিং পুলের সাথে। সুইমিং পুলে কখন আসবে আবার বলো?
খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে? ঠিক আছে, চলো আমরা রুমে চলে যাই। Okay।
Swimming pool with jacuzzi, পাশে একটা টেবিল রয়েছে। তো আমরা রুমে যাই, দেখি রুমে আসলে ভিলাতে প্রবেশ করি, দেখি কয়টা রুম রয়েছে এবং রুমে কি কি সুবিধা রয়েছে ওটা একটু দেখি। তো সবাই এক এক করে প্রবেশ করছে, সবাই একটু টায়ার্ড এবং আমাদের একটু আসতে লেট হয়ে গেছে যাত্রাপথে। আমাদের চেক ইন একটা সময় করার কথা, কিন্তু আমরা একটু পরেই করি। তো দেখুন এই যে সুন্দর একটা মিরর, সাথে ডাইনিং টেবিল, এই যে এটা হলো লিভিং রুম। তো সবাই এসে একটু রেস্ট নিচ্ছে। তো আমি দেখি যে কোথায় কোন রুম রয়েছে এবং রুমে কি কি সুবিধা রয়েছে। সুন্দর একটা মিরর সিঁড়ির সাথেই। তো আমরা প্রথম রুমটিতে চলে যাই।
এই যে একটি মাস্টার বেড রয়েছে এখানে, একটা কাউচ, সোফা, একটা বারান্দা।
এই যে এখানে প্রচুর বাঁশ আছে, কারো যদি বাঁশ লাগে এখান থেকে এসে বাঁশ নিতে পারবে।
তো দেখুন এর ওয়াশরুম উইথ হাই কমোড, প্রত্যেকটাতে হাই কমোড রয়েছে, একটা আলমিরা রয়েছে, অনেক জায়গা সহ, এবং প্রতিটা রুমই কিন্তু এসি, অর্থাৎ পুরো ভিলাটাই এসির সুবিধা রয়েছে। তো আমরা অন্য রুমে চলে যাই। এই যে এখানে মাস্টার বেড রয়েছে। রুমটি খুবই সুন্দরভাবে গোছানো। এই যে ফ্রিজ রয়েছে। তো আমরা অন্য রুমে চলে যাই এখন। এই যে দেখুন এখানে একটি মাস্টার বেড রয়েছে, টিভি। তারপরে এখানে আপনারা কিন্তু উঠে থাকতে পারবেন, একটা ময়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে উঠে থাকতে পারবেন এখানে। তো এই যে কিচেনটা দেখুন, ওভেন রয়েছে। যদিও কিচেনে আমাদের কোনো কাজ নেই, জাস্ট তারপর দেখানো আর কি, মানে এখানে সার্ভিস বয় থাকে। তো আমাদের লাঞ্চ রেডি, কারণ আমরা যেহেতু দেরি করে চেক ইন করেছি, তো আমরা সুইমিংয়ে না গিয়ে আগে লাঞ্চটা সেরে ফেলবো। এখানে অনেক পদের ভর্তা রয়েছে, ভাত, মাছ। তো বাচ্চারা আগে লাঞ্চ করে ফেলছে এবং বাচ্চারা করার পর আমরা করব, তারপর আমরা।
তো আমরা এখন ফিশিংয়ে আসছি, ফিশিং করবো আর কি। সো দেখি মাছ কিরকম আমরা ধরতে পারি। সো মাছ ধরা চলতেছে সবার, সব ভাইদের মাছ ধরা এখন চলমান। দেখা যাক কয় কেজি মাছ তারা তুলতে পারে।
তো ভাইয়ারা ফিশিং করছে, মাছ ধরছে। তো আমরা চিন্তা করলাম আমরা অন্য একটা অ্যাক্টিভিটি করি। তো আমরা কাইকিং শুরু করে দিলাম। এটা আমার জীবনের প্রথম।
কিছু কাজ কনস্ট্রাকশন আন্ডারে আছে, আর টোটাল তাদের হলো 52টা ভিলা কমপ্লিট করার কথা, মাত্র 11টা কমপ্লিট করা হয়েছে।
কই আমরা দেখি না তো যে ফুল দেওয়া হয়েছে, কই আমরা তো দেখি না। এ করো তাহলে, হাততালি কই? হাততালি নাই তো, হাততালি দেয় না কেউ।
বা ভাইয়া ভাবির খুব সুন্দর একটা মুহূর্ত। তারা সবসময় সুখে থাকুক, এভাবেই ভালো থাকুক, হাসি খুশি থাকুক। তো আমরা পরিবারের একাংশ নিয়ে বোটিংয়ে চলে গেলাম, বাচ্চাদেরকে সাথে নিয়ে, ভাবিদেরকে সাথে নিয়ে।
তোমার নাম বলো, তোমার নাম কি বলো? এত লজ্জা পেলে হবে?
লজ্জায় শেষ।
তোমার নাম বলো আবার, বলো তো একটু। তোমার উমার পুরো নাম কি? মাথার উপরে দিয়ে যাইতেছে আমার কথা। সব লজ্জাশীল।
তারপরে আমরা দেখতেছি যে একটা সুন্দর কুকুর আসতেছে এবং সবাই একটু হতবাক হয়ে দেখতেছি এবং মজা করতেছি একটু কুকুরটাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখুন হর্স, আপনারা চাইলে হর্স রাইডিং করতে পারেন সব। তারপরে আমি বাস্কেটবল নিয়ে খেলা শুরু করলাম একটু। তারপরে আর্চারি করলাম একটু। তারপরে একটু মজার করার জন্য আয়ানকে বললাম যে হাত দেখাও, তো সে হাত দেখাচ্ছে।
তুমি কোটি টাকা পাওয়া যাইতেছো কালকে, কালকে কোটি টাকার মালিক হয়ে যাবা।
কোটি টাকা আইসক্রিম ফ্যাক্টরির মালিক।
মালিক
এপ্রিলের 24 তোমার রাশি বিশ্ব রাশি, ভাগ্য নক্ষত্র উজ্জ্বল, ভাগ্য ভালো।
বিশ্ব রাশি, তুমি বিশ্ব জয় করবা, বিশ্ব জয় করবা তুমি,
হ্যাঁ, বিশ্ব রাশি, লেখাপড়া ভালো হবে, কম্পিউটার অ্যান্ড টেকনোলজি লেখাপড়া করলে ভালো, কম্পিউটার অ্যান্ড টেকনোলজি সায়েন্স নিয়ে পড়লে তোমার ভালো হবে, বুঝছো?
বুঝলাম না কি
লেখাপড়া মনোযোগ থাকবা
বুঝছো? মানে তুমি কম্পিউটার খাই ফেলতে পারবে কালকে।
এবং খেলাধুলা, ক্রিকেট অ্যান্ড ফুটবল খেলা আরো ভালো, তোমার সামনে ভালো বড় হবা এবং অনেক টাকার মালিক হবা, বিদেশ যাবা, বিদেশ গেলে সুন্দরী মেয়ে বিয়ে করবা।
তুমি সাকিব আল হাসান পরবর্তী। ও টাকা টাকা পুরা পুরা শেষ করে খায় হয়েছে।
তারপরে আমরা বিকালে অ্যাক্টিভিটি শেষ করে সুইমিংয়ে চলে গেলাম আমার ছোট্ট মায়ের সাথে। সবাই এক এক করে সুইমিংয়ে নামবে, তা আমরা প্রথমে নামি। তারপরে রিসোর্ট থেকে আমাদের জন্য বাউলের ব্যবস্থা করা হয়। তারপরে আমাদের রাতের খাবার আয়োজন চলছে, চিকেন বারবিকিউ হচ্ছে।
সো আমাদের ডিনার তৈরি হচ্ছে, একটু পরে আমরা ডিনারে যাব। সো let's see ডিনারে কী হয়। আমি ভিডিও শেষ দিকে আমি টোটাল বাজেট আমাদের কত গেল এবং কি কি খাবার আমরা খেলাম, তো সব কিছু আমি বলবো, এবং তাদের কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এখানে থাকাকালীন আপনাকে ফলো করতে হবে, তো সেগুলো আমি ডিটেলসে বলবো, এবং এক্সট্রা কিছু যদি আপনার প্যাকেজের বাইরে নিতে চান সেগুলোর খরচ কীরকম হতে পারে সেটাও আমি আপনাদেরকে জানাবো।
তো আমাদের রাতের খাবার লাচ্চা পরোটা, চিকেন বারবিকিউ, আচারি বিফ, তারপরে রয়েছে রায়তা সালাদ, আমাদের ধরা ফিশ বারবিকিউ, পুডিং, ড্রিঙ্কস, এগুলা। তো প্রতিবারের ন্যায় বাচ্চারা আগে খেয়ে ফেলছে, তারপর আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম।
শুভ সকাল। আজকে আমরা অর্থাৎ সকালবেলা আপনাদের কিছু পরামর্শ দিয়ে রাতের অভিজ্ঞতা শেয়ার করি। যে ধরুন রাত্রেবেলা এখানে যেহেতু এই যে দেখাই, এখানে কিন্তু ওয়াল এবং পাশেই জঙ্গল, সো আপনারা শিয়ালের ডাক শুনতে পারেন। যদি বাচ্চা থাকে হয়তো ভয় পাইতে পারে, বাট ভয় পাওয়ার কিছু নেই। তো যাই হোক, রাতটা সুন্দরই কাটছে, যেহেতু আপনার প্রপার একটা থাকার ব্যবস্থা রয়েছে এখানে। আর একটা বিষয় হলো যে আপনারা যদি প্রেসিডেন্সিয়াল 2 ভিলাতে উঠেন, এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আপনারা খাবার গরম খেতে পারবেন, কারণ এটার সাথেই কিচেন এবং এই খাবারটাই সবগুলা ভিলাতে প্রোভাইড করা হয়। সো এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি কিন্তু এটাই, যে কোনো খাবার গরম গরম খেতে পারবেন। তো আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, অর্থাৎ আমরা একটু পরেই চলে যাবো, অর্থাৎ 11টায় চেক আউট।
তো আমাদের সকালের নাস্তা তৈরি হয়ে গেল। তো সকালের নাস্তা ডিম ভাজা, ভাজি, সুজির হালুয়া, লাচ্চা পরোটা, নলেন গুড়ের রসগোল্লা। এই রসগোল্লাটা খুবই মজা, সুস্বাদু।
হ্যাঁ, ভিডিও চলতেছে। বাচ্চাদের ঈদের বকশিস চলমান। আমার টাকা কই, আমার টাকা কই, টাকা কই?
সালামি নিতে পারতেছো না, দিতে পারতেছো না। তুমি পারিবারিক কোটায়, পারিবারিক কোটায়
না, সিরিয়ালে থাকলে তো সবাই পাওয়ার কথা।
পাই গেছে, পাই গেছে, পাই গেছে।
মূলত যাদের ঈদের দিন বকশিস দেওয়া হয়েছে তাদের আজ না দেওয়া হচ্ছে না বলে জারিফার একটু বেশি অভিমান।
একটা একটা নোট হয় না।
আস্তে আস্তে ছবি তোলো, ছবি তোলো। তুমি এখানে কেন?
তো আমাদের সবার চলে যাওয়ার প্রস্তুতি চলতেছে, এখনই বের হয়ে যাবো আমরা।
তো কালমেঘার কিছু শর্তাবলী হলো যে চেক ইন টাইম আপনার 1টার সময় এবং চেক আউট টাইম হবে 11টায়, এবং যদি কেউ 11টার পরে 1 ঘন্টা থাকে তাহলে প্রতি ঘন্টা চার্জ করা হবে 5,000 টাকা করে, এবং ভিলার ভিতরে কোনো স্মোক করা যাবে না, করলে জরিমানা 10,000 টাকা। তারপরে ভিলাতে যদি আপনি এক্সট্রা টাওয়াল নেন তাহলে 200 টাকা আপনাকে দিতে হবে, এক্সট্রা বালিশ নিলে 200, বেডশিট নিলে 200 এবং এক্সট্রা ম্যাট্রেস নিলে 1200 টাকা তাদেরকে দিতে হবে। এখন আমরা দেখব ভিলা এবং তার রেট কীরকম। তো রয়্যাল ভিলা 1 এটা আপনার পার ডে 38,450 টাকা, প্রেসিডেন্সিয়াল 1 এটা 34,400 টাকা, প্রেসিডেন্সিয়াল 2 যেটাতে আমরা উঠেছি 32,140 টাকা। এগুলা সবই 12 জনের জন্য, কিন্তু আমরা 19 জন ছিলাম। সুপার লাক্সারি 30,900, সুপার লাক্সারি 2 30,900, এতে কিন্তু সুইমিং পুল নেই। লাক্সারি 1 25,790, এটা তো সুইমিং পুল ব্যবস্থা নেই। লাক্সারি 2 25,790, এটারও সুইমিং পুল নেই। লাক্সারি 3 28,200, এটাতে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। তারপর ডিলাক্স 1 24,650, ডিলাক্স 2 22,450। তারপরে খাবারের মেনুতে রয়েছে ব্রেকফাস্ট গোল্ড বাংলা মেনু 3190 টাকা, অর্থাৎ তিন বেলার খাবার পার হেড, অর্থাৎ প্রতিজনের জন্য 3190 টাকা, তিন বেলা এইসব খাবার রয়েছে। তো আমরা গোল্ড বাংলা মেনুটা অর্ডার করেছিলাম। তাছাড়া মুঘল মেনু রয়েছে, কন্টিনেন্টাল মেনু রয়েছে, বাংলা মেনু রয়েছে। আপনার প্লাটিনাম বাংলা মেনুটা 4190, প্লাটিনাম মোগল মেনু 4190, প্লাটিনাম কন্টিনেন্টাল মেনু 4190। তো এগুলোই মূলত আসলে খাবার এবং রুমের রেট। তো আপনারা আসলে খুব এনজয় করবেন যদি ফ্যামিলি নিয়ে আসেন। সিঙ্গেল আসলে আসলে মজা হবে না, যেহেতু ভিলা পুরা মিনিমাম 10 থেকে 15 জন আসলে আপনারা খুব মজা করতে পারবেন এবং একটা স্মৃতিময় ভ্রমণ, আপনারা একটা স্মৃতিময় ভ্রমণ স্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।